শীষ কাটা লেদা পোকা, তার কাজ হচ্ছে শীষ কেটে দেয়া। এই পোকা অনেক সময় যাকে যাকে হয়, দিনে জমিতে লুকিয়ে থাকে, রাতে বের হয়। এই পোকার কারণে আপনার সোনার ফসল গড়ে উঠে না। কি করে রক্ষা করবেন ফসলকে? নানা কুসংস্কারে বলিয়াছে এই পোকা দমনে। কেউ কীটনাশক প্রয়োগ করতে চান না, আবার অনেকে জানেনই না কি করতে হবে। আপনি আপনার ফসলকে রক্ষা করতে কীটনাশক প্রয়োগ করতে পারেন। সন্ধ্যার পর রাতের বেলায় কার্বারিল, সাইপারমেথ্রিন, ল্যামডা সাইহেলোথ্রিন এই সমস্ত গ্রুপের কীটনাশক নির্ধারিত মাত্রায় প্রয়োগ করলে ফসল রক্ষা পাবে। বাজারে নানা নামে বিভিন্ন কোম্পানির কীটনাশক পাওয়া যায়।